আজকে আমাদের কাছে হামিম কোম্পানির একটা বোর্ড আসছে ঢাকা মিরপুর ১ থেকে। বোর্ড নাম্বারটা হচ্ছে TPMT5510I.PB805। তো বোর্ডটার প্রবলেম হচ্ছে লোগো হ্যাং প্রবলেম। তো আমরা আপনাদেরকে ঠিকানাটা দেখাই। এ হলো ঠিকানা, মিরপুর ১ থেকে আমাদের কাছে একটি বোর্ড পাঠিয়েছেন। তো বোর্ডটা লোগো হ্যাং প্রবলেম, তো আমরা স্ট্যান্ড বাই রিলিজ করি। রিলিজ করার পরে দেখেন কেমন আসে। তো স্ট্যান্ড বাই রিলিজ করছি, রিলিজ করার পর এখন wisdom share smart cloud TV আসতেছে। তো এটা আসার পরে টেলিভিশনটা এভাবেই থাকবে। তো এরপরে আর পুরোপুরি স্ট্যান্ড বাই রিলিজ বা হোম পেজে আসবে না। তো এটাই হইতেছে মূলত লোগো হ্যাং প্রবলেম বা os স্টাক প্রবলেম। তো এই প্রবলেমটা আমরা সমাধান করব প্রোগ্রামিংয়ের মাধ্যমে। তো আমাদের কাছে যে প্রোগ্রামারটা আছে সেই প্রোগ্রামারের কানেকশন কিন্তু আমরা এই যে তিনটা তার দিয়ে করে রাখছি বোর্ডের সাথে। এখানে প্রোগ্রামারের কেবল দিয়ে ইউএসবি দিয়ে একদম পিসিতে কানেক্ট করা আছে। তো লোগো হ্যাং যে সমস্যা সেটা কিন্তু অলরেডি আইডেন্টিফাই হয়ে গেছে, যেটা কিন্তু বারবার উইজডম শেয়ার এবং বাউলগুলো বারবার অ্যানিমেশন আকারে দেখাচ্ছে। তার মানে এই সেটটা রান হবে না। তো আমরা এটা প্রোগ্রামিং করে রিকভার মোডে নিয়ে যাব, রিকভার মোডে নিয়ে দেখব যে সেটটা রান হয় কিনা। তো আমরা প্রোগ্রাম করার জন্য এখানে পিসিতে কমান্ড দিয়ে দিছি। এই যে কমান্ডে আপনার সিরিয়াল প্রিন্টগুলো আসতেছে। তো সিরিয়াল প্রিন্ট কিন্তু চলে আসছে। এখন আমরা বোর্ডটা স্ট্যান্ড বাই রিলিজ করব। তো স্ট্যান্ড বাইটা রিলিজ করলাম।
তো মাদারবোর্ডটাতে কমান্ড প্রুফ দেওয়ার মাধ্যমে কিন্তু এই যে রিবুট মোডের যে পেজটা, সেই পেজটা কিন্তু চলে আসছে। এখন আমরা এখানে রিবুট মোডে দিয়ে কাজ করব। কাজ করার পরে কিন্তু সেটটা রান হয়ে যাবে। আমি আপনাদেরকে একদম লাইভ দেখাচ্ছি। তো টেলিভিশনটা কিন্তু আমাদের মাঝে কমপ্লিট হয়ে গেছে, বুট সেটিং অ্যাক্টিভ চলে আসছে। এখন আমরা হোম পেজে চলে যেতে পারবো। দেখেন আমরা প্রোগ্রাম সেট করতেছি। তো এখন কিন্তু মাদারবোর্ডটা 100% ওকে আছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা একটা সেটিংসে গিয়ে দেখব প্রোডাক্ট ইনফরমেশন। এই মাদারবোর্ডটা অ্যান্ড্রয়েড 9 ভার্সন এবং এটাতে 8 জিবি র্যাম দেওয়া আছে এবং 1 জিবি রোম দেওয়া আছে, 4 কোরের প্রসেসর। তো এই হলো মাদারবোর্ড। মাদারবোর্ডটা কিন্তু লাইনে দেওয়া আছে। তো আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে সফটওয়্যার জনিত এই ধরনের সমস্যার সেবা নিতে পারেন। এলইডি টেলিভিশনের সকল প্রকার সফটওয়্যার জনিত যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলি কিন্তু আমরা রিপেয়ার করে থাকি। বিশেষ করে হ্যাং লোগো প্রবলেম, তারপর হচ্ছে আপনার সফটওয়্যার আপগ্রেডেশন, অ্যান্ড্রয়েড 8 ভার্সন থেকে অ্যান্ড্রয়েড 9, 11, যদি আমাদের কাছে সেই ফাইলগুলো অ্যাভেলেবল থাকে তাহলে অবশ্যই আমরা সেগুলো আপডেট করে দিই। তো এই ধরনের সেবা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আপনার মাদারবোর্ডটি খুলে আমাদের নিকটে পাঠাতে পারেন। ধন্যবাদ।